আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া আমি সব সময় করি আল্লাহ তাআলার কাছে। এদিকে শীত না পড়তে পড়তেই পিঠে পুলি খাওয়ার শখ হয়ে গেল আমাদের ফ্যামিলির প্রত্যেকের। তো আজকে বাজারে গিয়েছিলাম, সেখান থেকে দুটো নারকেল কিনে আনলাম যে নারকেল পিঠে বানাবো বাড়িতে আজকে। দেখবেন শীতের সময় পিঠে, পায়েস, পোলাও খেতে এগুলো বেশি ভালো লাগে। শীতের সময় সমস্ত সবজি খেতে যেমন ভালো লাগে, সেই সঙ্গে পিঠে খেতেও প্রচণ্ড ভালো লাগে। শীতকালে তো খাওয়ার মজা বেশি। আজকে আমি ব্লগটা শুরু করলাম পিঠে নাস্তা দিয়ে। সন্ধ্যার দিকে আমি নারকেলটা মার কাছে দিলাম কুড়িয়ে নিতে। মা নারকেলটা সুন্দরভাবে করলো, সেটাকে আমি ছাই টাইপের করলাম। ওটা গ্যাসেতে জ্বালিয়ে দিয়ে ওর উপর চিনি দিয়ে একটু পানি দিয়ে জাল দিয়ে নিলাম। জাল না দিলে নারকেলটা একটু ভিতরে পুর যখন দেবো কাঁচা কাঁচা লাগবে, সেই জন্যে আমি নারকেলটা সুন্দরভাবে জাল দিলাম। আর ওই নারকেলটার সঙ্গে যদি আখের গুড় দিয়ে জাল দেওয়া হতো তবে নারকেলের টেস্টটা খুব সুন্দর হয়। কিন্তু সেটা তো এখনও বাজারে খুব একটা দেখা যায় না, কিন্তু দেখা যাবে প্রচণ্ড শীত পড়লেই তো সেগুলো উঠবে। কিন্তু তার মধ্যে আমাদের তো মনে হয়ে গেল যে ঠান্ডা তো একটু একটু পড়ছে, কিছু পিঠে তো একদিন করে খাওয়া যায়। তা সেই কারণে আমি পিঠে বানাতে শুরু করলাম। গ্যাস ওভেনটা স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দিয়ে একটু জল ফুটিয়ে নিয়েছি। জলটা ফুটিয়ে নিয়ে ওতে আমি চালের আটার গুঁড়ো মিক্সচারে বেটে নিয়ে ওটাকে শুকিয়েছিলাম, সেটাকে আমি ওতে দিয়ে একটা খামি টাইপের করে নিলাম। খামি টাইপের করে নিয়ে একটা হাতে করা যায়, কিন্তু আমি তো হাতে বানাতে পারি না। এখন তো সব বাজারে সব কিছু কিনতে পাওয়া যায় পিঠে পুলি বানানোর জন্যে, কিন্তু মা তো আগেকার দিনের মানুষ, উনি তো হাতেই বানায়। দেখবেন উনি হাতে বসে বসে বানাচ্ছে, আর আমি পিঁড়ে বেলুনে দিয়ে বা বাজার থেকে একটা নারকেল পিঠের করার জিনিস কিনে নিয়ে আসলাম, সেটা দিয়েই আমি বানাচ্ছি। কত সুন্দর হয়। আমার কাছে তো হাতে আমি ওইভাবে মুড়তে পারি না, কিন্তু মা তো সুন্দরভাবে মোড়ে, কিন্তু আমি এইভাবে মুড়ছি। দেখেন কত সুন্দর লাগছে পিঠেগুলো। একে একে সমস্ত পিঠে এইভাবে আমি আর মা বানিয়ে ফেললাম। এই পিঠাগুলো করতে অনেক সময় লাগে, সেই কারণে বিকাল থেকে শুরু করেছি। আমাদের এটা বানাতে বানাতে প্রায় 2 ঘন্টা লেগে গেছে। দেখতে অল্প হলেও এগুলো খুব সময় লাগে এই পিঠেটা বানাতে, কিন্তু দুজনে মিলে বানালাম তো কম টাইমের মধ্যে এগুলো বানিয়ে ফেললাম। তো 2 ঘন্টা পরেই আবার চলে আসলাম গ্যাসের দিকে। এগুলো ভাবিয়েও খাওয়া যায় বা তেলেতে ভেজেও খাওয়া যায়, কিন্তু তেলেতে ভেজে খেলে বেশি টেস্টি লাগে, ভাবিয়ে খেলে অতটা টেস্টি লাগে না।
এই শীতের মধ্যে কোনো সময় বা তেলে ফেলে আমি টেস্টি করে খাবো, কখনো বা আমি বানিয়ে ভাবিয়ে খাবো। এই প্রথমবার করছি তো, এবারটা প্রথমে আমি তেলে ফেলে ভেজে নিয়ে খেলাম, কিন্তু পরে যখন বানাবো এটা আমি রাইস কুকারে দিয়ে ভাবিয়ে খাবো। রাইস কুকারটা একটু ডিস্টার্ব আছে আমার, সেই জন্যে কয়েকটা পিঠেও মাঝে মধ্যে এরম বানালে রাইস কুকারে ভাপাই। এবারে রাইস কুকারটা সেরে নিয়ে আসতে হবে বাজার থেকে। যখন আমি বাজারে যাব ওটাকে নিয়ে সারিয়ে নিয়ে আসবো, ওটার একটু ডিস্টার্ব আছে, সেই কারণে আমি সমস্ত পিঠেগুলো একে একে ভেজে নিলাম। তো এই পিঠেগুলি আবার পুলি টাইপের পিঠেও বানানো যায়। একদিন ভেবে নিয়েছি এবারে তো এরকম খেলাম, আর একবার পুলি পিঠে বানাবো। শীত যতদিন থাকবে প্রায় অংশ আমাদের বাড়িতে পিঠে পুলি সমস্ত জিনিস আমরা বানাই। এক একজনার এক এক রকম পিঠে তো পছন্দ, সেই জন্যে যে যেমন পিঠে পছন্দ করে তার জন্যে তেমনই হয়। কোনো সময় বা পুলি পিঠে, কোনো সময় পাটিসাপটা পিঠে, কোনো সময় নারকেলের দুধ দিয়ে ভেজানো পিঠে, নানান রকম পিঠে আমি বানাই। এদিকে পিঠে প্রায় অর্ধেকের বেশি আমার বানানো হয়ে গেল। তো গরম গরম পিঠে তো প্রত্যেকেই খেতে ভালোবাসে। আব্বাকে দেবো বলে আমি একটা প্লেটে তুলে নিলাম। ওদিকে ভাজছি, ভাজতে ভাজতে পিঠেটা নিয়ে চলে গেলাম আব্বাকে দিয়ে আসতে। গ্যাসটা আস্তে দিয়ে গেলাম। পিঠেটা সমস্ত পিঠে বানিয়ে সন্ধ্যাবেলায় আমার সব কাজ সেরে নিয়ে সবাইকে দিয়ে আমি এরপর খেতে বসে গেলাম পিঠে। গরম গরম পিঠে খেতে খুব ভালো লাগে। এদিকে আপনাদের দাদাভাই তার মধ্যে বাড়িতে চলে আসলো। তো কালকেরে যে আমি এসির কভারটি কিনেছিলাম, তো ভাবলাম পিঠেটা খেয়ে আপনাদের দাদাভাইকে দিয়ে নিয়ে তারপর রেস্ট নিয়ে ওকে বলবো এসির কভারটি লাগিয়ে দিতে। তো তারপরে আপনাদের দাদাভাই এসির কভারটি সুন্দরভাবে সেটিং করে লাগিয়ে দিল। খুব সুন্দর লাগছিল এসির কভারটি লাগানোর পরে। এসিতে আর একদমই শীত সিজনের একদমই ধুলো পড়বে না এটি লাগিয়ে রাখলে। তো আমার ব্লগটি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।